দীর্ঘ 18 বছর পরে বাংলাদেশে আসার উপলক্ষে আমরা আনন্দ মিছিল করতেছি। কেননা ওনাকে নিয়ে এই 18টা বছর আমরা ওনাকে পাই নাই, সেই কারণে আমরা যেহেতু ঢাকা যাব না, কিছু অংশ লোক ঢাকা যাবে না, সেই কারণে আমরা চিন্তা করছি আমার 2 নং ওয়ার্ডে মোহাম্মদ বিল্লাল সাবেক কাউন্সিলর ও মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ওনার দলীয় 2 নং ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়ে আমি 2 নং ওয়ার্ডে একটা বিজয় মিছিল, আনন্দ মিছিল করতেছি। এটি
বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন সহ সবাই মিলে আমরা আজকে এই বিজয় র্যালি করতেছি। যেহেতু আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ 18 বছর বাংলাদেশে দেশে পদার্পণ করতেছে, এমনকি বাংলাদেশ এগিয়ে যাবে এই তারেক রহমানের নেতৃত্বে। বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের সাবে আগামীর ভবিষ্যৎ। হ্যাঁ,
জনাব তারেক রহমান আমাদের দেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দেশে আসতেছেন। বিগত 17 বছর তিনি দেশের বাইরে, পরিবারের বাইরে অনেক নির্যাতন নিপীড়িত, তিনি দেশে আসছেন। এই আনন্দে আমরা আজকে গণমিছিলের একটা আয়োজন করেছি। যদিও আমরা অনেক আনন্দ মিছিল করতেছি,
আনন্দ মিছিল, আনন্দ মিছিল, গণমিছিল, আনন্দ মিছিল।
যেহেতু আমরা ঢাকায় গিয়ে ওনাকে স্বাগতম জানাতে পারবো না, যেহেতু অনেক লোক সমাগম হবে, এই জন্য আজকে আমরা আমাদের জায়গা থেকে 2 নং ওয়ার্ড থেকে আমরা আনন্দ মিছিল করতেছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনার জন্য একটা আনন্দ মিছিল করতেছি। ইনশাল্লাহ আগামীতে জনাব তারেক রহমান দেশ পরিচালনা করবেন, ধানের শীষ প্রতীক ইনশাল্লাহ বিজয় হয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র গঠন করবে ইনশাল্লাহ।